পর্যন্ত বিয়ে করেই ফেললো? অনেকেই হয়তো ভাববেন যে হ্যাঁ, সত্যি সত্যি প্রেরণা হয়তো বিয়ে হয়েই গেছে, এবং ম্যাক্সিমাম টাইম যে ছেলেটির সাথে ও রিল বানিয়ে থাকে বা ভিডিও আমরা দেখে থাকি ফেসবুক ইউটিউবে, সেই ছেলেটির সাথেই হয়তো তার বিয়ে হয়েছে। অনেকেই ভেবেছে যে হয়তো সে তার বয়ফ্রেন্ডকে বিয়ে করেছে, কিন্তু না, সেটা একদমই ভুল কথা। এটাও একমাত্র একটা রিলই ছিল, একটা ভিডিও প্রমোশন ছিল বা একটা ভিডিও শুট ছিল কেবলমাত্র। এখানে প্রেরণা একদমই বিয়ে করেনি। যদি একটু ঠিকঠাকভাবে ভিডিওটা দেখা যায়, সিঁদুরদান বা সাত পাকে ঘোরাটা থাকলেও বিয়ের আরো কিছু রিচুয়ালস থাকে, সেইগুলো সেইভাবে হয়নি। যদি একটু পুঙ্খানুপুঙ্খভাবে খুব ভালো করে দেখা যায় তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রেরণা বিয়ে করেনি, এটা কেবলমাত্র একটা ভিডিও ছিল। প্রেরণা যে একজন মোটিভেশনাল ইনফ্লুয়েন্সার, একটা সময় ব্যাংকে চাকরি পেয়েছিল, কিন্তু একদিনের জন্য সে অফিসে গিয়েছিল, পরের দিনই সে ছেড়ে দিয়ে ঠিক করেছিল শুধুমাত্র ভিডিও আর সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সারের কাজ করবে ইন্ডিপেন্ডেন্টলি। তো সেটাই হয়েছে এবং একটা সময় এই রিল আর কিছু ভিডিও বানিয়ে এতটাই পপুলার হয়েছিল যে বিভিন্ন জায়গায় বিভিন্ন হইচই বলুন বা অনেক জায়গাতে এই ওয়েব সিরিজেও সে চান্স পেয়েছে। তো সোদপুরে প্রেরণা এখনই এখনই যেটা সবাই ভেবেছে যে বিয়ের মরশুম চলছে, হয়তো সেও বিয়ে করে নিল চুপিসারে, কাউকে না জানিয়ে হঠাৎ করে, সেরকম ব্যাপারটা নয়।
সৈকত কম বেশি অনেকেই চেনেন। সৈকতের সাথে প্রেরণা সব থেকে বেশি ভিডিও আর রিলস।
বানিয়ে থাকে। এছাড়াও ওদের আরো গ্রুপে দেখবেন তিন চারজন আছে যারা একসঙ্গে কম বেশি ঘুরে ফিরে রিলগুলো বানায়, বিভিন্ন ধরনের মজার কন্টেন্ট থাকে, কাপলস ভিডিও থাকে, এই ধরনের ভিডিও ওরা বেশি বানিয়ে থাকে। তার সাথে ঐশী আছে, ঐশী আচারিয়া। তো সব থেকে বেশি হচ্ছে প্রেরণা পপুলার এবং সবাই কম বেশি সবাই চেনে গোটা রাজ্য জুড়ে। এখন হট টপিক হচ্ছে যে সবাই ভেবে নিয়েছিল যে প্রেরণা আর সৈকতের মধ্যে হয়তো বিয়ে হয়ে গেছে, সেরকম ব্যাপারটা নয়। কিছুদিন আগে ওরা একসঙ্গে একটা প্রি ওয়েডিং টাইপ যে কামিং সুন বলে একটা পোস্ট দিয়েছিল, তাতেও অনেকে ভেবেছিল যে হয়তো বিয়ে করতে চলেছে, একেবারেই তা নয়। আমি গেস করেছিলাম যে মেবি হয়তো এটা কোনো রিলই হবে, তো শেষ পর্যন্ত সেটাই হয়েছে। তো ফেসবুকটা একটু ঘাটলে বা ইনস্টাগ্রামটা দেখলে বোঝা যাবে যে আসলে ওরা বিয়ে করছে না, এটা কেবলমাত্র একটা রিল ছিল এবং ভিডিও প্রমোশনাল শুট ছিল only, nothing else. So Prerna যখন বিয়ে করবে সেটা সবাই জানতেই পারবে, দেখতেই পারবে যে হ্যাঁ প্রেরণা বিয়ে করেছে বা করতে চলেছে। কেন ওর মতো পপুলার একজন, তারা সে হঠাৎ করে এভাবে চুপিসারে বিয়ে করলেও কানাঘুষো সেটা সবাই জানতে পারবেই, এটা খুব এক্সপেক্টেড। তো যদি ভিডিওটা খুব ভালো করে দেখেন এবং মোস্ট প্রবাবলি ওদের যে ভিডিওটা যেটা শুট হয়েছে এবং যেগুলো ছোট ছোট ক্লিপিংস এখন ফেসবুক আর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে বেড়াচ্ছে যে হয়তো তারা বিয়ে করে নিয়েছে, সেটার মেন ভিডিওটা খুব শীঘ্রই আসতে চলেছে। এবং ওদের যে কোম্পানির আন্ডারে ওরা কাজ করে থাকে তারা খুব শীঘ্রই ইউটিউবে সেটা প্রমোটও করবে। সো এটা ভাবার কোনো কারণই নেই যে সৈকত আর প্রেরণা বিয়ে করে নিয়েছে, ওরা কেবলমাত্র ভালো বন্ধু এবং কাজের সূত্রে তারা বিভিন্ন ধরনের শ্যুট করে থাকে।